supreme court এ রীতিমতো জমে উঠেছে ডিএ মামলার লড়াই। আজকে নিয়ে দ্বিতীয় দিন টানা কিন্তু দীর্ঘায়িত যে শুনানি সেটা supreme court এ হলো এবং আজকের শুনানি শেষে দুটো কথা অত্যন্ত জোর দিয়ে বলা যেতে পারে। নাম্বার ওয়ান, দিদিমণি কিন্তু নিজের জালে নিজেই ফাঁসতে চলেছে এবং নাম্বার টু, এখন আর ওই 25% 25%-এর কোনো ব্যাপার নয়, লড়াইটা পুরোপুরি 100%, ডিএ দেওয়া পুরোপুরি হবে কি হবে না তার সেই জায়গায় চলে গেছে এবং আগামীকালই খুব সম্ভবত এর একটা ফয়সালার দিক খুলে যেতে পারে, সেই সম্ভাবনা কিন্তু ক্রমশ উজ্জ্বল হচ্ছে। প্রথমেই আমি আপনাদের জানিয়ে রাখি যে এই যে হিয়ারিংটা হচ্ছে না, এটা আমি কিন্তু একদম ইন ডিটেল ফলো করছি। গতকাল আমি পুরো শুনানি শুনেছি, আজকেও শুনেছি এবং তার ফলেই দেখছেন অন্যান্য প্রতিবেদন আমি সেইভাবে করতে পারছি না, কিন্তু এটা এতটাই গুরুত্বপূর্ণ বিষয়, এই বিষয়ের উপর এই রাজ্যে সরকার টিকে থাকবে কিনা সেইটা নির্ভর করছে, ফলে শুনানিটা আমি শুনছি। তো গতকাল যেটা হয়েছিল, মূলত রাজ্য সরকারের পক্ষে যেসব আইনজীবীরা আছেন তারা সারাদিন ধরে দীর্ঘ সওয়াল জবাব করেন এবং তারা ইন ডিটেলসে বোঝাবার চেষ্টা করেন এই যে ডিএ, এই ডিএটা কোনো নিয়ম নীতির মধ্যে পড়ে না, এই ডিএটা পুরোপুরি মমতা ব্যানার্জির ইচ্ছের উপর নির্ভর করে। তার যখন ইচ্ছে হবে তিনি দয়া করে কিছু রকম বিস্কুট ছুড়ে দেওয়ার মতো দিয়ে দেবেন, that's it. এই নিয়ে কেউ কিচ্ছু ডিম্যান্ড করতে পারে না। এবং দু নম্বর যে জিনিসটা বোঝানোর চেষ্টা করা হয় সেটা হচ্ছে যে কেন্দ্র সরকার তো সমস্ত ফান্ড বন্ধ করে দিচ্ছে, সব মমতা ব্যানার্জিকে নিজের পকেটের টাকা থেকেই চালাতে হচ্ছে, ফলে খুব অসুবিধার মধ্যে রয়েছে। এখন এই ডিএ যদি দিতে বলা হয় এটা খুব অনৈতিক ব্যাপার একটা হবে এবং এই জোর করে ডিএটা চাপিয়ে দিলে প্রচুর টাকা ধার দেনা করতে হবে, আর সেই ধার দেনা কি mamata banerjee করতে পারেন? তিনি এমনিতেই তো ধার দেনা কিছু করেন না। সুতরাং যেটা মোটামুটি দেখা যাচ্ছে যে তাকে বিধানসভায় বিল পাস করাতে হবে, কেন্দ্র সরকারের কাছ থেকে অনুমোদন নিতে হবে এবং তারপর আরবিআই এর কাছ থেকে সেটা নিয়ে একটা অনুমোদন নেওয়ার ব্যাপার রয়েছে, প্লাস এত টাকার ব্যাপার, সেগুলো তো হিসেব নিকেশ করতে হবে। ফলে প্রচুর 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 সময় লাগবে, অন্তত কয়েকটা জন্ম হয়তো লেগে যেতে পারে। সুতরাং সেই জায়গা থেকে এখনই দিয়ে দেওয়ার কোনো রকম কোনো ব্যাপার নেই। এই সমস্ত ধানাই বানাই কালকে সারা দিন ধরে চলেছে এবং এর বাইরে অন্য কোনো লজিক নেই, দিয়ে দেবো না, এটা হচ্ছে মেন কথা। কিন্তু কালকে একটা খবর সামনে চলে এসেছিল, যে খবরটা নিয়ে কিন্তু রীতিমতো বিভ্রান্তি ছড়িয়েছিল। সেটা হচ্ছে মহামান্য যদি বিচারপতি এটা শুনছেন, তারা একটা মন্তব্য করেছিলেন যে যা খুশি আপনারা একটা হিসেব করুন, কিন্তু কিছুটা তো অন্তত দিয়ে দিন, এই কথাটা বলেছিলেন। তাতে বহু সরকারি কর্মচারী কিন্তু ক্ষিপ্ত হয়ে উঠেছিলেন, বলছিলেন যে এই ডিএ কি কারোর দয়ার দান নাকি, এটা তো আমাদের আইনি অধিকারের মধ্যে পড়ছে, সুতরাং সেই জায়গা থেকে যা খুশি একটা দিয়ে দিন, এই ধরনের কথা বলছেন, তাহলে কি মহামান্য বিচারপতিরা এর যে ইম্প্যাক্টটা সেটা বুঝতে পারছেন না? আসলে মুশকিল হচ্ছে এই রাজ্যে তো অনুপ্রাণিত মিডিয়াতে ভর্তি হয়ে গেছে, সুতরাং দিদিমণির মুখ রক্ষা হবে, দিদিমণির মান রক্ষা হবে, এইভাবে খবরটাকে রিপ্রেজেন্ট করার দরকার আছে। যেটা মহামান্য বিচারপতিরা বলেছিলেন যখন সুপ্রিম কোর্টকে বোঝানোর একটা চেষ্টা করা হচ্ছিল যে এই যে ডিএ দিতে হবে, বকেয়া ডিএটা রয়েছে, এটা তো দীর্ঘ একটা হিসেব নিকাশ করতে হবে, এর জন্য অনেক অনেক লম্বা সময় লাগবে, একটা কমিটি তৈরি করা হয়েছে, তারা অন্তত 2 মাস সময় নেবে এবং সেই জায়গা থেকে আমাদের সেই সময় দেয়া হোক, তারপর আমরা ডিএ দেবো। তখন মহামান্য বিচারপতিরা বলেন, আরে মশাই, যা খুশি আপনারা হিসাব নিকাশ করুন, সেটা আপনাদের ব্যাপার, কিন্তু একটা মোটা টাকা বাকি আছে তো আপনারাই স্বীকার করে নিচ্ছেন, সুতরাং আপনাদের হিসেব আপনাদের কাছে রাখুন, কিছু টাকা এখন মিটিয়ে দিন, যেটা supreme court নির্দেশ দিয়েছে। এই জায়গাটা ছিল এবং সেটা যে কতখানি মিস ইন্টারপ্রিটেশন হয়েছে সেটা আজকে সকালের একটা খবরেই কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে। আজকে সকালেই দেখুন বিভিন্ন সংবাদ মাধ্যম কিন্তু এই খবরটা করেছে, যেটা সুপ্রিম কোর্টের মহামান্য বিচারপতিরা তাদের অবজারভেশনে বলেছেন। বলছেন, রাজ্য সরকার মহাজনের মতো টাকা জমিয়ে অন্য জায়গায় খাটাচ্ছে, ডিএ মামলায় শীর্ষ আদালতে কড়া ভর্ৎসনার মুখে রাজ্য সরকার। এই যে ধানাই পানাই করছে না যে আমরা যদি এই ডিএ দিতে যাই লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে, এত ওয়েলফেয়ার স্কিম চলছে সেগুলো সব বন্ধ হয়ে যাবে, এগুলো কোনো যুক্তিই নয়। কেননা এই ডিএটা যে পেন্ডিং রয়েছে তার সঙ্গে এখনকার লক্ষ্মীর ভান্ডারের কোনো সম্পর্ক নেই। এটা রাজ্য সরকার যবে থেকে ক্ষমতায় এসছে তারও 2 বছর আগে থেকে 2009 সাল থেকে যে বকেয়া ডিএ রয়েছে সেই ডিএ সংক্রান্ত এই মামলাটা এবং তার 25% মিটিয়ে দিতে বলা হয়েছিল। এবং আপনারা জানেন যে এই ডিএ নিয়ে মোট 7খানা মামলা হয়েছিল। তার মধ্যে প্রথম যখন স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালে গিয়েছিল তখন বলা হয়েছিল যে ডিএ ওই মমতা বন্দ্যোপাধ্যায়ের অধিকারের মধ্যে পড়ে, তার যেটা মনে হবে সেই অনুযায়ী দেবে, এটা দয়ার দান। কিন্তু বাকি 6 জায়গাতেই, অর্থাৎ তার পরবর্তীকালে মহামান্য কলকাতা হাইকোর্ট, supreme court, আবার স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল, যেখানে যেখানে হিয়ারিং হয়েছে, সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চ, প্রত্যেক জায়গায় রাজ্য সরকার হেরেছে। এবং এটা যে আইনি অধিকার, সেই আইনি অধিকার জায়গাটা কিন্তু সমস্ত রকমের আদালত এই পর্যবেক্ষণে মেনে নিয়েছেন, সেই রায়েও সেই কথা লেখা রয়েছে। এখন এই জায়গা থেকে এসএলপি করা হয়েছিল। এই এসএলপি অ্যাকচুয়ালি গ্রাহ্য হওয়ারই কথা নয়, কিন্তু যেহেতু এত টাকার ব্যাপার রয়েছে সুতরাং এখানে ডিটেল হিয়ারিং হবে এবং ডিটেল হিয়ারিংটা চাই বলে বারবার বারবার রাজ্য সরকারের তরফ থেকে যে আইনজীবীরা দাঁড়াচ্ছিলেন তারা বলছিলেন। এবং যেহেতু খুব শর্ট ফ্রেম অফ টাইম পাওয়া যাচ্ছিল সেই জন্য এই হিয়ারিংগুলো হচ্ছিল না, যে কারণে ডিএ মামলা কিন্তু এত পিছিয়েছে। এবার যখন ডিটেল হিয়ারিং শুরু হওয়ার কথা, অর্থাৎ গত সোমবার যখন এই মামলাটা ফাইনালি উঠলো, তখন কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে যে আইনজীবীরা দাঁড়িয়েছেন তারা কার্যত পালানোর জায়গায় আছেন, এইটা স্পষ্ট হয়ে গেল। কেননা ডিটেল হিয়ারিং হোক আর যাই হোক, আলটিমেটলি যে রাজ্য সরকার ডিএর টাকাটা মেরে দিচ্ছে এবং তাদেরকে দিতে হবে, এই জায়গাটা তাদের আইনজীবীরাও বোধহয় খুব ভালো করে বুঝতে পারছেন এবং সেই জন্য 2 মাস আমাদের সময় দিন, আমাদের কমিটি লাগবে, এই টাকাটা দিতে আরো 6 মাস সময় লাগবে, মানে যে কোনো 2026-এর নির্বাচনটা পার করে দিক, এটাই তো একমাত্র এজেন্ডা। তো যাই হোক, সেই সময় দেওয়া হয়নি এবং বলা হয়েছে ডিটেলসে হিয়ারিং হবে। গতকালও ডিটেলসে হিয়ারিং হয়েছে, আজকেও ডিটেলসে হিয়ারিং হয়েছে। গতকাল যারা সরকারি পক্ষের কৌঁসুলি ছিলেন তারা বক্তব্য রেখেছেন, আজকে যারা মামলাকারী রাজ্য সরকারি কর্মচারী যারা রয়েছেন তাদের কৌঁসুলিরা বক্তব্য রেখেছেন। এবং আরেকটা খুব গুরুত্বপূর্ণ বিষয় যে এই ডিএ মামলা আর বোধহয় ডিলে হবে না, যে তারিখ পে তারিখ দেখে আমরা এতদিন হতচকিত হয়ে গেছি যে কিভাবে এত সময় দেওয়া যেতে পারে একটা মামলার জন্য। যে দুই মহামান্য বিচারপতি এই মামলা শুনছেন তারা কিন্তু কালকেও যে সুপ্রিম কোর্টের নির্দিষ্ট সময় আছে সেই সময়ের পরেও তারা হিয়ারিংটা করেছেন যাতে এই হিয়ারিংটা কমপ্লিট হয়ে যায়। আজকেও কিন্তু সেই একই জিনিস হয়েছে, প্রায় 6টা অবধি হিয়ারিং হচ্ছে এবং এটা কার্যত নজিরবিহীন, একদম ডিটেলসে যে হবে সেই জায়গাটা স্পষ্ট হয়ে গেছে। এবার এই তো সকালে ভৎসনা গেল, সকালে ভৎসনা যাওয়ার পর আজকে যেটা মেন জায়গা হয়েছে, যেটা যে কারণে বলছি দিদিমণি নিজের প্যাচে নিজে পড়ে গেছেন, সেটা হচ্ছে আজকে একটা ডকুমেন্টস যেটা কাউন্টার এফিডেভিট রূপে রাজ্য সরকারি কর্মচারীদের পক্ষ থেকে কিন্তু এস্টাবলিশ করা হয়েছে এবং সেটাও আজকের আলোচনায় চলে এসেছে, সেইটা কিন্তু মারাত্মক জায়গায় চলে গেছে। কি সেটা হচ্ছে যে এই রাজ্যের যারা রাজ্য সরকারি কর্মচারী আছে তাদের মধ্যে কিছু কিছু কর্মী রাজ্যের বাইরে কাজ করেন, যেমন দিল্লির বঙ্গভবন বা চেন্নাইয়ের বঙ্গভবন, এবং সেখানে আরটিআই করা হয়েছিল। আরটিআই করে দেখা গেছে যে এই যে কর্মচারীরা রয়েছেন যারা দিল্লির বঙ্গভবনে কাজ করছেন বা চেন্নাইয়ের বঙ্গভবনে কাজ করছেন, তারা কিন্তু কেন্দ্রীয় হারে ডিএ পান। এবং সেই জায়গাটাই কিন্তু প্রশ্ন উঠে গেছে যে যদি কেন্দ্রীয় হারে ডিএ দেওয়ার কোনো ব্যাপার নাই থাকে, কোনো রকম কোনো নিয়ম নীতি নাই থাকে, তাহলে এই কর্মচারীরা কি করে সেই কেন্দ্রীয় হারে বেতনটা পাচ্ছেন? অর্থাৎ রাজ্য সরকারি কর্মচারী তার জন্য এক শ্রেণীর কর্মচারীর জন্য একরকমের নিয়ম, অন্য শ্রেণীর কর্মচারীর জন্য অন্যরকম নিয়ম, এটা কি করে হয়? এবার কেন্দ্র সরকার কেন্দ্রীয় হারে ডিএটা কি করে দিচ্ছে? তারা দিচ্ছে AICPI মিলে, All India Consumer Price Index যেটা আছে সেই AICPI মেনে তারা এটা দিচ্ছে। এখন AICPI যেহেতু কথাটার মধ্যে অল ইন্ডিয়া শব্দটা রয়েছে, তাহলে এই জায়গাটাই এস্টাবলিশ হয়ে যাচ্ছে যে এইটা কলকাতার জন্য একরকম, ঝাড়গ্রামের জন্য একরকম, ঝাড়খণ্ডের জন্য একরকম, কর্ণাটকের জন্য একরকম, চেন্নাইয়ের জন্য একরকম, দিল্লির জন্য একরকম হতে পারে না। সারা ভারতের ক্ষেত্রে এটাই নিয়ম হওয়ার দরকার রয়েছে। তাহলে এই সরকার যখন নিজের এক শ্রেণীর কর্মচারীকে এই AICPI কেন্দ্রীয় হার মেনে দিয়ে দিচ্ছে, তাহলে বাকিদের কেন বঞ্চনা করছে? এই জায়গাটায় আজকে কিন্তু রীতিমতো চেপে ধরা হয় এবং সেখানে দুই বিচারপতির যা বডি ল্যাঙ্গুয়েজ ছিল তারা কিন্তু অনেকটাই কনভিন্স, সেইটা কিন্তু হয়ে যাচ্ছে এবং আইনজীবী মহলও কিন্তু সেই জায়গাটা নিয়ে এগ্রি করছে। এবার 2 নম্বর যে পয়েন্টটা, যেটা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়েছে, সেটা আপনারা জানেন যে মাননীয় গোপাল সুব্রমণিয়াম, যিনি সংবিধান কার্যত গুলে খেয়েছেন, তিনি রাজ্য সরকারি কর্মচারীদের হয়ে দাঁড়াচ্ছেন এবং সেখানে তিনি আজকে একটা সংখ্যার কথা উল্লেখ করেন। সেটা মানে যেটা রাজ্য সরকারের আইনজীবীদের তরফ থেকে তুলে ধরা হয়, বলা হয় যে এই যে ডিএটা দেওয়া হবে, এখানে যে এআইসিপিআই মেনে দেওয়া হবে এই কথা কোথায় লেখা আছে, এবং দু নম্বর কথা রাজ্য সরকারি কর্মচারীদের এটা যে সাংবিধানিক অধিকার সেটাই এই রোপা 2009 রুল যেগুলো দেখানো হচ্ছে সেখানেই বা কোথায় লেখা আছে, এরকম কোনো কথা লেখা নেই। সুতরাং এই জায়গা থেকে এগুলো মানার কোনো প্রশ্নই নেই। রাজ্য সরকার সব দিকটা বিবেচনা করে, রাজ্যের পরিস্থিতি বিবেচনা করে, তাদের অর্থ কতখানি রয়েছে সেইটা বিবেচনা করে এবং সেই অনুযায়ী যখন যেটা মনে হয় সেইভাবেই দিয়ে দেবে, যখন মনে হবে তখন দেবে এবং আগামী দিনেও সেই একই জিনিস কন্টিনিউ করবে। এই কথাটা তারা সওয়াল করছেন। কিন্তু আজকে মাননীয় গোপাল সুব্রমণিয়াম যখন বলতে ওঠেন, তিনি বলেন যে দেখুন, রাজ্য সরকার সবসময় একটা নাম্বারকে ফলো করছে, 536, এই যে নাম্বারটা আসছে এবং বিভিন্ন ক্যালকুলেশন দিয়ে তিনি সেটা বোঝান। এই যে নাম্বারটা, এই নাম্বারটা কোথা থেকে আসছে? এটা তো আকাশ থেকে উড়ে এসে পড়েনি, এই নাম্বারটা সোজাসুজি এআইসিপিআই থেকেই আসছে। তাহলে রাজ্য সরকার সোজাসুজি না বললেও ঘুরপথে এআইসিপিআইটাই যে ইন্ডেক্স সেইটাকে মেনেই যে ডিএ দিতে হবে সেই জায়গাটাকে তারা মেনে নিচ্ছে। সুতরাং এখানে এআইসিপিআই মেনেই দিতে হবে এবং কেন্দ্রীয় হারেই দিতে হবে, কেননা কেন্দ্র সরকারও সেই জায়গাটা মানে। এবং করুণা নন্দী যখন বলতে ওঠেন, মাননীয় আরেকজন আইনজীবী রাজ্য সরকারি কর্মচারীদের পক্ষে, তিনি একটা কথা বলেন যে হ্যাঁ, আমরা দেখেছি অনেক রাজ্যই আছে যারা এই এআইসিপিআই মানেন না এবং কেন্দ্রীয় হার মানেন না, যেমন কেরালা। কিন্তু কেরালা রাজ্যে যেটা সব থেকে ভালো, তারা এআইসিপিআই থেকেও ভালো ইন্ডেক্স ব্যবহার করেন, অর্থাৎ রাজ্য সরকারি কর্মচারীরা সেখানে আরো বেশি বেনিফিট পান, কেন্দ্রীয় সরকারের থেকেও বেশি বেনিফিট দেওয়া হয়। তো সেই জায়গাটা তো west bengal ইমপ্লিমেন্ট করা যেতে পারে। সেইটা না করে ভালোটা না নিয়ে আমি আমার মর্জি মাফিক মতো দেবো, এটা কি ধরনের লজিক চলে? এবং এখানেই কিন্তু খুব গুরুত্বপূর্ণ বেশ শুনানি হয় এবং এটা দীর্ঘক্ষণ ধরেই হয় এবং দুই মহামান্য বিচারপতির বডি ল্যাঙ্গুয়েজ দেখে একটা কথাই মনে হচ্ছিল, তারা কিন্তু আজকের সওয়াল জবাব পর্বে বিকাশবাবুরা যেটা বলতে চাইছেন, অর্থাৎ রাজ্য সরকারি কর্মচারীদের স্বার্থের কথা যেটা তুলে আনছেন, সেই দিকটা নিয়ে অনেকটাই কনভিন্স। এবং মঙ্গলবার বুধবার দুদিন টানা শুনানি হয়েছে, তাহলে ফয়সালা না, ফয়সালা এখনো হয়নি। আগামীকালও এটা নিয়ে টানা শুনানি হওয়ার কথা আছে, দীর্ঘ শুনানি হওয়ার কথা আছে এবং রাজ্য সরকারের যারা আইনজীবী আছেন তারা আবার পাল্টা বলবেন কালকে। কিন্তু এবার ঘটনাটা যেদিকে এগোচ্ছেন, যেটা আমি বলছিলাম যে 25% বা ওই জায়গাটায় আর ব্যাপারটা নেই, সেটা হচ্ছে এই ডিএটা নিয়ে এবার ফয়সালা করার সময় হয়ে গেছে। রাজ্য সরকার যেটা বলছে যে এআইসিপিআই মেনে দেব না এবং ডিএ দয়ার দান, সেইটা পয়েন্ট, নাকি যেটা রাজ্য সরকারি কর্মচারীরা ডিম্যান্ড করছেন সেটাই সঠিক, এআইসিপিআই মেনেই দিতে হবে, বছরে দুবার করে দিতে হবে এবং কেন্দ্রীয় হারে দিতে হবে, সেটাই সঠিক। এবার মূল আলোচ্য বিষয় সেই জায়গাটায় ঢুকছে। এখন যদি supreme court কোনো রকমে কনভিন্স হয়ে যান যে রাজ্য সরকার যেটা বলছেন সেই জায়গাটাই সঠিক, তাহলে এই যে বকেয়া ডিএ আছে তার একটা পয়সাও পাবে না।
কিন্তু যদি supreme court উল্টোটা কনভিন্সড হয়ে যান, অর্থাৎ কেন্দ্রীয় হারে দিতে হবে, এআইসিপিআই মেনে দিতে হবে এবং বছরে দুবার করে দিতে হবে, এই জায়গাটায় যদি তারা কনভিন্সড হয়ে যান তাহলে কিন্তু mamata banerjee র আর কোনো পালাবার জায়গা নেই। অনেকে বলছেন যে তিনি হেরে গেলে এরপরে আবার নতুন কিছু করবেন, রিভিউ পিটিশন করবেন ইত্যাদি ইত্যাদি। দেখুন, সেগুলো পরের কথা, কিন্তু মামলা এবার যেদিকে এগোচ্ছে, যেটা পেন্ডিং ছিল সেটাই এসএলপিতে আর পেন্ডিং থাকার জায়গা নেই। যে এই যে বকেয়া ডিএটা আছে তার পুরো টাকাটা পাওনা গন্ডা মিটিয়ে দিতে হবে কিনা এবং সেক্ষেত্রে supreme court কি ফাইনাল সিদ্ধান্ত নেন সেইটার উপরে কিন্তু এবার আর্গুমেন্টটা যাচ্ছে। এবং supreme court এর দুই মহামান্য বিচারপতি যেভাবে প্রত্যেক দিন এটাকে হিয়ারিং এ রাখছেন এবং ডিটেলসে হিয়ারিং করছেন, যে যে পয়েন্টটা বলছেন পুরো পয়েন্টটা তাকে অ্যালাউ করছেন যে ঠিক আছে, এরকম কোনো ব্যাপার নেই, আমাকে পরের মামলাটা ধরতে হবে, টাইম কাটল করো। ডিএ মামলা যে এবার ফাইনাল ফয়সালার দিকে যাচ্ছে সেই জায়গাটা কিন্তু ক্রমশ স্পষ্ট হয়ে যাচ্ছে। এবার রাজ্য সরকারি কর্মচারীদের কতখানি এখানে আশা থাকছে যে তারা শেষ পর্যন্ত জিতবেন, এখানে দুটো পয়েন্ট খুব ভ্যালিড হয়ে দেখা দিচ্ছে। নাম্বার ওয়ান পয়েন্ট হচ্ছে যে এই ডিএ যদি কেন্দ্রীয় হারে দেওয়ার কোনো যৌক্তিকতা না থাকে, এআইসিপিআই মেনে দেওয়ার কোনো যৌক্তিকতা না থাকে, তাহলে এটা শুধুমাত্র পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের ক্ষেত্রে ব্যাহত হবে না। সারা ভারতবর্ষের যতগুলো রাজ্য সরকার আছে প্রত্যেক রাজ্য সরকারের সরকারি কর্মচারী এবং কেন্দ্রীয় সরকারি কর্মচারী প্রত্যেকেই কিন্তু এফেক্টেড হবেন এবং মাননীয় বিচারপতি যারা বসে আছেন বিচারকের আসনে তারাও কিন্তু এফেক্টেড হবেন। পরবর্তীকালে এটাকে রেফারেন্স করে ডিএ দয়ার দান এটা সব জায়গাতেই এস্টাবলিশ হয়ে যাবে, সেটা হওয়ার সম্ভাবনা কার্যত শূন্য। এবং দু নম্বর যে পয়েন্টটা যেটা রাজ্য সরকারি কর্মচারীরা অত্যন্ত জোর দিচ্ছেন সেটা হচ্ছে যে এর আগে যে ছবার রাজ্য সরকার হেরেছে, যেখানে এই ডিটেলস হিয়ারিং হয়েছে যে এই ডিএ সাংবিধানিক অধিকার বা তাদের আইনি অধিকারের মধ্যে পড়ে কিনা, সেই প্রত্যেক জায়গাতেই রাজ্য সরকারি কর্মচারীদের জয় হয়েছে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ সেটা কলকাতা হাইকোর্ট, supreme court এবং স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল প্রত্যেক জায়গাতেই কিন্তু সেটা এস্টাবলিশ হয়েছে। এখন যদি তার এগেনস্টে গিয়ে এখানে supreme court এর এই দুই মহামান্য বিচারপতি রায় দেন, তাহলে কার্যত supreme court এর রায়কেই, supreme court এর আগে যেটা বলেছে বা অন্যান্য আদালত যেটা বলেছেন সেটাকেই খণ্ডন করা হচ্ছে। এখন সেই ধরনের খণ্ডন করার জায়গা কি সত্যিই থাকবে? এটাও কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় চলে আসছে। ফলে আগামীকাল আরো গুরুত্বপূর্ণ হতে চলেছে ডিএ মামলার শুনানি। কিন্তু আজকের দিনের শেষে যে জায়গায় শুনানি দাঁড়িয়ে আছে তাতে একটা কথাই বলা যেতে পারে, কপালের ভাঁজ nabanna প্রশাসনের আরো বেশি চওড়া হলো এবং সরকারি কর্মচারীদের মুখের হাসি সেটাও কিন্তু আজকে অনেক বেশি চওড়া হলো। আজকের দিনের শেষে রাজ্য সরকার যে ভ্যানতারা করছে, যে ধানাই পানাই করছে এবং টাকা মেরে দেবার ধান্দা করছে, সেই জায়গাটা কিন্তু অনেকটা বেশি এস্টাবলিশ হয়ে গেল, এমনটাই কিন্তু আইনজীবী মহল মনে করছেন। কি বলবেন দুদিনের এই দীর্ঘ শুনানি নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।